আমাদের আস্কিং ছিল 15 লাখ টাকা, বাট এটা 12 লক্ষ টাকা বিক্রি হয়েছে।
ছাগলকাণ্ডে আলোচিত সাদিক এগ্রোর স্বত্বাধিকারী মোহাম্মদ ইমরান হোসেনের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। অবৈধভাবে আমদানি নিষিদ্ধ আমেরিকান ব্রাহ্মা জাতের গরু চোরাচালান, জালিয়াতি ও প্রতারণার মাধ্যমে তা কোটি টাকা দাম হাঁকিয়ে বিক্রির বিষয়ে সোমবার দুদকের একটি দল অভিযান চালায় সাভারের কেন্দ্রীয় গো প্রজনন দুগ্ধ খামারে। অভিযান চলাকালে জব্দ করা হয় গুরুত্বপূর্ণ বেশ কিছু নথিপত্র। অভিযানে নেতৃত্ব দেন দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক আবুল কালাম আজাদ। এ সময় কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারের পরিচালক ডাক্তার মনিরুল ইসলামের সাথে কথা বলেন তদন্তকারী দলের সদস্যরা। কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে জব্দ থাকা গরুগুলো দায়িত্বরত কর্মকর্তাদের ম্যানেজ করে নামমাত্র মূল্যে নিলামে কিনে নেন সাদিক এগ্রোর ইমরান। গরুগুলো জবাই করে রমজানের সুলভ মূল্যে মাংস বিক্রি করার শর্তে ইমরানকে দেওয়া হয়েছিল। তবে ইমরান সুলভ মূল্যে বিক্রি না করে গরুগুলো তার খামারে রেখে দেন। 2023 ও 24 সালের প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীতে প্রকাশ্যে ইমরান এ ব্রাহ্মা জাতীয় নিষিদ্ধ গরু উঠিয়েছিলেন।
আমরা বেসিক্যালি আমাদের খামারে প্রস্তুত করা পশুগুলোই আমরা সেল করে থাকি। আমরা আউটসোর্সিং করি বলতে হচ্ছে লাগে আমাদের ঢাকার বাইরে নিজস্ব অনেকগুলো খামার আছে, প্লাস আমাদের ঢাকার বাইরে নিজস্ব অনেকগুলো কন্ট্রাক্ট ফার্মিং আছে, আমরা ওই জায়গা থেকে নিয়ে আসি।